দেখো আমরা বিকালবেলায় ঘুরতে চলে এসেছি। তো আমি বললাম যে আমি কেন একাই ঘুরবো, তোমাদেরকে দেখাই। তো দেখো কি সুন্দর বর্ষাতে পুরো বাচ্চাকে যেখানে গাছ লাগিয়েছিলাম সেখানে পুরো একবারে ঘাস ভর্তি হয়ে গেছে। আবার দেখাচ্ছি তোমাদেরকে, এই যে ছোট ছোট গাছগুলো কি সুন্দর। আবার দেখাচ্ছি, দেখো পুকুরটা। বর্ষা যখন হয় প্রকৃতি সত্যি সুন্দর খুব। দেখায় তো দেখো বন্ধুরা, কুয়াটা শুদ্ধ ভরে গেছে। এই দেখো হাতে জল, হাতে পর্যন্ত জল ছোঁয়া যাচ্ছে। ওই যে সামনে পুকুরটা, পুকুরটা পুরো একবারে জলে ভর্তি হয়ে গেছে। পুকুরের জল থই থই করছে। দেখো পুরো বাঁধটা একবারে পুরা জলে ভর্তি হয়ে গেছে। পর্যন্ত গ্রামের লোকে আজও পর্যন্ত আমাদের গ্রামে লোকেরা পুকুরে বাসন মাজে, চান করে, কাপড় কাচে। এই যে দেখো বাসন ধুচ্ছে কি সুন্দর।